Hello guys, welcome to our channel Food Beats, heartbeat for foods. খাও বাঙালি চেটে পুটে।
রবিবার সপ্তাহের একটা ছুটির দিন বন্ধুরা, আর এই রবিবারই আমরা ডায়েট ভুলে হাজির হয়েছিলাম বসিরহাটের রবিবার ক্যাফেতে। ক্যাফের নামটা রবিবার হলেও এটা কিন্তু বন্ধুরা সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। তো ভিতরের অ্যাটমসফিয়ারটা একবার দেখো বন্ধুরা, বেশ সুন্দর করে সাজানো গোছানো, তাই না? বেশ একটা অ্যাস্থেটিক অ্যাটমসফিয়ার ফিল হচ্ছিল কিন্তু। আর ছবি তোলার জন্য জায়গাটা কিন্তু একেবারে পিকচার পারফেক্ট। তো শুরুতেই আমরা স্টার্টারে অর্ডার দিয়েছিলাম কোকাকোলা চিকেন আর ফিশ ফ্রাই। আমি তো ফিশ ফ্রাইয়ের দারুণ ভক্ত, যেখানেই যাই অ্যাজ এ স্টার্টার এটা কিন্তু আমি মাস্ট ট্রাই করি। তো এখানেও আমি একটু সসের সাথে ফিশ ফ্রাইটা চেখে দেখলাম। একটুখানি সসের সাথে ফিশ ফ্রাইটা নিয়ে আমার কিন্তু বেশ দারুণ লাগলো, খুবই ক্রিস্পি, আর মাছের অ্যামাউন্টটাও দাম অনুপাতে কিন্তু ঠিকঠাক। তো আমার দেখা দেখি আখিও বললো একটু ফিশ ফ্রাইটা চেখে দেখবে। তো ও কিন্তু একটু ফিশ ফ্রাইটা ভেঙে নিয়ে সসের সাথে খেয়ে দেখলো। ও বলল মাছের অ্যামাউন্টটা ঠিকঠাক এবং মাছটা নাকি ভেটকি মাছের পুডিং, যথেষ্ট ক্রিস্পি, ওর দারুণ লেগেছে। এরপরে আমরা একটু কোকাকোলা চিকেনটা ট্রাই করে দেখলাম। বন্ধুরা, ছোটোবেলায় আমি না ভাবতাম কোকাকোলা চিকেন মানে হয়তো চিকেনের সঙ্গে কোকাকোলা মিশিয়ে দেওয়া। যাই হোক, ব্যাপারটা তো তা নয়। তো একটুখানি কোকাকোলা চিকেন আমরা খেয়ে দেখলাম, বেশ ভালো, বেশ সস দিয়ে টস করা আর হালকা ঝাল ঝাল, আমার তো দারুণ লেগেছে। এরপরে একটু আমরা চিকেন টিক্কা কাবাব ট্রাই করে দেখলাম। আখি একটুখানি চিকেন টিক্কা কাবাব খেয়ে বলল এটা নাকি সুন্দর করে ম্যারিনেট করা আর চিকেনটাও বেশ সফট, আর গ্রিন চাটনি দিয়ে খেতে সত্যি দারুণ লেগেছে। তো এরপরে আমরা মেন কোর্সে অর্ডার দিয়েছিলাম চিকেন মোমো আর চিকেন বিরিয়ানি। তো আখির বরাবরই প্রিয় মোমো, ও এখানটাও একটা বড় এক্সপেকটেশান নিয়ে মোমোটা ট্রাই করে দেখবে ভাবলো। তো মোমোটা একটুখানি চেখে দেখে ভাবলো, কিন্তু ভালো লাগলো না, বেশ ড্রাই আর শক্ত, আর চিকেনটাও কিন্তু বেশ রাবারি, আর স্যুপটাও কিন্তু একদমই ভালো ছিল না, সল্টি ছিল, খুবই সল্টি, খাওয়া যাচ্ছে না। এরপরে আমি আমার ইমোশান বিরিয়ানি একটু ট্রাই করে দেখলাম। বিরিয়ানি is emotion, কিন্তু এখানকার বিরিয়ানিটা কিন্তু আমার একদমই ভালো লাগলো না, আতরের গন্ধ মোটামুটি। আর চিকেনটাও দেখো, সাইজটা কিন্তু দাম অনুপাতে অনেকটাই কম, আর খুব যে ভালো সেদ্ধ হয়েছে তাও না, আমার মোটামুটি ভালো লেগেছে। তো এরপরে আমরা একটুখানি স্যালাড খেয়ে বেরিয়ে আসলাম।
বন্ধুরা, সবশেষে যদি আমরা রবিবার ক্যাফের স্টার্টারগুলোর কথায় আসি, প্রতিটা স্টার্টারই কিন্তু আমাদের বেশ দারুণ লেগেছে। Whether it is Coca Cola chicken or fish fry or chicken tikka kebab, আমাদের প্রতিটা আইটেমই অসাধারণ লেগেছে, মন ভরে গেছে। তো রবিবার ক্যাফের স্টার্টারগুলোকে আমরা খুবই হাইলি রেকমেন্ড করছি।
কিন্তু অন the contrary বন্ধুরা, মেন কোর্সের দুটো আইটেম কিন্তু আমাদের একদমই ভালো লাগেনি। মানে মোমো আমাদের ইন জেনারেল খুবই প্রিয়, কিন্তু এখানকার মোমো একদমই খেতে ভালো লাগেনি। মানে দুটোর বেশি আমি তো খেতেই পারিনি, আর স্যুপটা তো মাত্র 2-3 চামচই খেতে পেরেছি। অন্যদিকে বন্ধুরা, বিরিয়ানি কিন্তু বাঙালির ইমোশান। তো এখানকার বিরিয়ানি আমরা একটা এক্সপেকটেশান নিয়ে গেছিলাম, কিন্তু একদমই বিলো স্ট্যান্ডার্ড লেগেছে, ভালোই লাগেনি। তো এখানকার মেন কোর্সে এই দুটো আইটেমকে আমরা একদমই রেকমেন্ড করছি না, ভালোই লাগেনি এই দুটো। কিন্তু বন্ধুরা, আগেই যে বললাম, স্টার্টারগুলো দারুণ লেগেছিলো রবিবার ক্যাফে। তো তোমরা যদি কখনো বসিরহাট স্টেশনের আশেপাশে যাও এবং স্টার্টার খেতে ইচ্ছা করে, তাহলে রবিবার ক্যাফেতে একবার ঢু মেরে আসতেই পারো, মন ভরে যাবে স্টার্টারগুলো খেয়ে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই অবধি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা।